কেরাম, আজকে যে বিষয়টি আলোচনা করবে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন তার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। অন্য কোনো কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মানুষকে কি জন্য সৃষ্টি করা হয়েছে, মানুষদেরকে পৃথিবীর মধ্যে কি জন্য পাঠানো হয়েছে? রব্বুল আলামিন বললেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, আমি তোমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠালাম একটি কারণে, সেটা হচ্ছে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য আমি পৃথিবীর মধ্যে যত মানুষ সৃষ্টি করলাম, সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তার ধারাবাহিকতায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই সময় পর্যন্ত যতগুলি যুগ আমাদের কাছ থেকে চলে গিয়েছেন, যত নবী এবং রসুল পৃথিবীর মধ্যে এসেছেন, প্রত্যেকটি নবী রসুল আমাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর কথাগুলি, আল্লাহর বিধানের দাওয়াতগুলি আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। এমন কোনো সময় ছিল না, এমন কোনো যুগ ছিল না যে আল্লাহ তাআলা নবী রসুল পাঠায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেকটি যুগে যুগে আমি নবী রসুল পাঠিয়েছি, তারা আল্লাহর দাওয়াতগুলি মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। তাগুতের মুখাপেক্ষি থেকে আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য তারা মানুষের কাছে এই কথাগুলি, এই দাওয়াতগুলি পৌঁছিয়ে দিয়েছেন। তার ধারাবাহিকতায় আমি আজকে আপনাদের সামনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ছয়জন নবী এবং রসুলের কথা আপনাদেরকে শুনিয়ে দিব। ছয়জন নবী এবং রসুল পৃথিবীর মধ্যে তাদেরকে সবাই চিনত, জানত এবং ইতিহাস হিসাবে প্রত্যেকটি যুগে যুগে তাদের কথাগুলি বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বর ছয়টা জাতের মধ্যে এক নম্বর।